সর্দার ভাবে যে একলব্য তাদের ঐতিহ্যবাহী মূর্তি চুরি করেছে, তাই জন্য তারা একলব্যকে ধরে রাখে। এদিকে রাঙা তাদের বোঝানোর চেষ্টা করে যে একলব্য চুরিটা করেনি। রাঙা বলে, উড়ানবাবু কিভাবে চুরি করবে, ও তো প্লেন চালায়, ও এইসব মূর্তি নেয়নি। কিন্তু সর্দার রাঙার কোনো কথা শুনতে আর বুঝতে চাইছে না। অপরদিকে পরী আর পরীর বোন এসব কিছু দূরে দাঁড়িয়ে থেকে দেখছিল। পরীর বোন বলে, দিদি আমার মনে হয় আমাদের হাতে আর কিছু নেই, এই সর্দাররা তো একলব্য আর রাঙামতিকে তাদের কাছে বেঁধে রেখেছে, এখন আমরা কি করব। পরী বলে, দেখ তুই এত ভয় পাচ্ছিস কেন, আমি আছি তো, এত ভয় পাস না। পরীর বোন বলে, দেখ আমরা কিন্তু ফেঁসে যাব, এখান থেকে আমার মনে হয় পালিয়ে যাওয়াটাই বেটার। পরীর বলে, কিন্তু এখান থেকে যদি আমরা চলে যাই তাহলে ওরা আমাদের ঠিক ধরে ফেলবে, কারণ আমাদের পায়ের আওয়াজ পেয়ে যেতে পারে, আর আমরা যদি ওদের হাতে বন্দি হয়ে যাই তাহলে আমাদের মিশনটা সাকসেসফুল হবে না। তাছাড়া একলব্য বসুকে আমার চাই মানে চাই, ওকে ধরার জন্য আমি এত কিছু করলাম আর শেষমেশ ওকেই আমি হাতছাড়া করব না, কিছুতেই না। অপরদিকে বাড়িতে প্রমিতা, নবারুণ, পাঞ্চালি সবাই খুব টেনশন করতে থাকে। প্রমিতা বলে, আক্কুকে এখনও অবধি খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মধ্যে রাঙাও নিখোঁজ, আমি জানি না আমি আর কি করব। আমার খুব চিন্তা হচ্ছে ছেলে মেয়ে দুটোর জন্য, ওরা ঠিক আছে তো? পাঞ্চালি বলে, মা এত টেনশন নিয়ে না, রাঙা তো আছে, আর তাছাড়া রাঙা জঙ্গলটা খুব ভালোভাবে চেনে, ও ঠিক ভাইকে ফিরিয়ে নিয়ে আসবে। এদিকে সাত্যকি পাঞ্চালির কথা শুনে হাসতে থাকে আর বলে, রাঙা সব চেনে, এমন তুই বলছিস পাঞ্চালি যেন রাঙা সব জঙ্গলই চেনে ভালো করে। আরে বাবা, ও শুধু ওর জঙ্গলটাই চেনে, পৃথিবীর সব জঙ্গল চেনা ওর সাধ্য নয়। অঙ্কুর বলে, পাঞ্চালি ভুল কিছু বলেনি মেজদা ভাই, কারণ জঙ্গলের একটা ব্যাপার থাকে, আর জঙ্গলের বিষয়ে রাঙা খুবই সজাগ, ওর সিক্স সেন্স বলেও একটা ব্যাপার রয়েছে যেটা রাঙার আরও বেশি সজাগ, তাই আমার মনে হয় একলব্যকে রাঙা ঠিকই খুঁজে পাবে। তখনই অঙ্কুরকে সত্যজিৎ স্যার ফোন করে জানায় যে তারা জলের মধ্যে বোট নিয়ে দাঁড়িয়ে রয়েছে আর রাঙামতি একলব্যকে উদ্ধার করে ফেলেছে বলে তাদের মনে হয়। এদিকে এটা শুনে অঙ্কুর খুবই আনন্দ পায়, সে খুবই খুশি হয়ে যায় যে আক্কু আর রাঙা দুজনেই সেফ রয়েছে। এদিকে এই খবরটা শুনে নবারুণ, প্রমিতা বাড়ির সকলে খুব খুশি হয়ে যায়। প্রমিতা বলে, আমি ভগবানের কাছে শুধু এটাই চেয়ে এসেছি আমার ছেলে মেয়ে দুটোর জন্য ভালোভাবে বাড়িতে ফিরতে পারে। অপরদিকে সেই সর্দারের দলের একজন রাঙাকে বলে, সর্দার এই মেয়েটা তখন থেকে অনেক কথাই বলছে, একে এখান থেকে সরিয়ে দিলেই তো হয়। রাঙা বলে, আমি কোনো খারাপ কাজ করি না রে, তোরা আমাকে ভুল বুঝছিস। এদিকে সেই সর্দারের লোকটা তো সর্দারকে নানাভাবে রাঙার নামে বোঝাতে থাকে যে রাঙা ভালো নয়, ও এখানে এসেছে নিশ্চয়ই কোনো মতলবে। এরই মধ্যে সে লোকটা রাঙার উপর আক্রমণ চালিয়ে দেয়। এদিকে সর্দারকে রাঙা বলে যে সর্দার, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার মূর্তি আমি ফিরিয়ে দেব, আমি প্রমাণ করে দেব যে উড়ানবাবু আপনার মূর্তি নেয়নি। এদিকে সেই লোকটা তো বিচলিত হয়ে পড়ে, সর্দারের দলে সেই লোকটা, সে বলে, না না কোনো কথা আর এখানে হবে না, সর্দার এই মেয়েটাকে এক্ষুনি সরিয়ে ফেলতে হবে। এদিকে রাঙা বুঝতে পারে যে লোকটা রাঙার নামে এমন কথা বলছে আর রাঙাকে আক্রমণ করেছে, তার মধ্যে কিছু একটা ব্যাপার আছে, সে কিছু একটা লুকানোর চেষ্টা করছে। তখনই রাঙা দেখতে পায় সে একজনকে ইশারা করে। রাঙা সেটা দেখে সর্দারকে বলে যে যে লোকটা তাকে মারার চেষ্টা করেছিল সেই লোকটা অন্য একটা ছেলেকে কি একটা ইশারা করছে, আর তাদের দুজনে কিছু একটা নিয়ে কিছু চোখে চোখে কথা বলছিল। আর যেই অপর লোকটা যে বস্তায় করে নিয়ে কিছু একটা যাচ্ছিল, রাঙা বলে ওই আমার মনে হয় ওই বস্তার মধ্যেই মূর্তি রয়েছে আর এই লোকটা সম্পূর্ণ দায়ী। সর্দারের লোকগুলো সবাই মিলে রাঙার উপর উল্টোপাল্টা কথা বলতে থাকে, কিন্তু সর্দার রাঙাকে বিশ্বাস করে সেই বস্তাগুলো খোলার ব্যবস্থা করে আর তার মধ্যে থেকে মূর্তি বেরিয়ে আসে। এদিকে মূর্তি ফিরে পেয়ে রাঙার উপর কৃতজ্ঞ হয়ে সর্দারের চোখে জল এসে যায়। অপরদিকে পরী ভাবতে থাকে কিভাবে একলব্যকে কিডন্যাপ করে নিয়ে যাবে তারা। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।